শুভেন্দুর সামনে জয় বাংলা স্লোগান, রাতারাতি হিরো হয়ে যায় খানাকুলের মইদুল, বাড়ি এলেন মমতার কাছের মন্ত্রী। জয় বাংলা স্লোগান তুলে রাতারাতি সেলিব্রিটি হয়ে উঠলেন খানাকুলের হেলান মুন্সিপাড়ার তৃণমূল সমর্থক মইদুল মুন্সি। শনিবার বিকেলে সেই দলীয় কর্মীর বাড়িতে গিয়ে ধন্যবাদ জানালেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। এসেছিলেন খানাকুলের বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে মিটিং করতে। মিটিং শেষ করেই তিনি যান মইদুলের বাড়ি। উল্লেখ্য, গত বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে জয় বাংলা বলাতেই শুভেন্দু ব্যাপক চটে যান। গাড়ি থেকে নেমে এসে মইদুলের কাছে জয় বাংলা বলার জন্য কৈফিয়ত চান। পাশাপাশি মইদুলকে জয় শ্রীরাম বলতে বলেন, কিন্তু মইদুল পুনরায় জয় বাংলা বলায় তাকে রোহিঙ্গা বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। হেলান বাসস্ট্যান্ডের মতো জনবহুল জায়গায় এই ঘটনা নিমেষেই ভাইরাল হয়ে যায়। রাতারাতি তৃণমূলের নেতৃত্বের কাছে জনপ্রিয় হয়ে যান মইদুল। এদিন হঠাৎ করেই কলকাতা থেকে ফিরহাদ হাকিম তার বাড়িতে চলে আসেন। বাড়িতে গিয়ে তিনি বলেন, আমরা জয় বাংলা বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে, মোদি, যোগী বা অমিত শাহ মারলে মারুক, আর এরা তো ছাগলের তৃতীয় সন্তান। তিনি অভিযোগ করেন, গত বুধবার শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে জয় বাংলা বলায় মইদুলকে রোহিঙ্গা ও পাকিস্তানি বলে কটাক্ষ করেছেন শুভেন্দু। এমনকি নিরাপত্তা রক্ষীদের মারধরে মইদুল আহত হন। মইদুলের সাহসের প্রশংসা করেন মন্ত্রী। বলেন, ভারতের সংবিধানে এইভাবে কাউকে অপমান করার অধিকার দেয় না। মইদুলের কাঁচা বাড়ি দেখে ফিরহাদ তার বাড়ি সংস্কারের সাহায্যের আশ্বাসও দেন। এই দিন তার সঙ্গে ছিলেন স্থানীয় সাংসদ মিতালি বাগ, রাজ্যের তৃণমূল সম্পাদক স্বপন নন্দী সহ তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। মন্ত্রী এসেছেন দেখে আনন্দে আপ্লুত হয় মইদুল। জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য অনেক কিছু করেছেন। উনি উন্নয়নের স্বার্থে জাত ধর্ম বিচার করেন না, ওনার কাছে সবাই সমান। তাই বাঙালি হিসাবে গর্বিত। গ্রামের মানুষদেরও বলবো আপনারা জয় বাংলা বলুন। অন্যদিকে বিজেপির অভিযোগ, বুধবারে খানাকুলের হেলান এলাকায় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছিল ইট। তবে সেই ইট লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। গাড়ি থেকে নেমে আসেন Subhendhu Adhikari. এবার এই ঘটনায় খানাকুল থানায় অভিযোগ জানান খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এইদিকে যখন মন্ত্রী গেছেন মইদুলের বাড়ি, অন্যদিকে সেই সময় বিজেপির বিধায়ক খানাকুল থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। দর্শক, বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীদেরকে বারবার পশ্চিমবঙ্গের শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীর দ্বারা প্ররোচিত হয়ে মানুষের দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছে নেতা মন্ত্রীরা। এই ধরনের উস্কানিমূলক কর্মকলাপ ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।